সর্বপ্রথম শুরু করে এই শিক্ষকেরা। ভিসির হাত ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অপরাজনীতি প্রবেশ করে এবং ছাত্রলীগ আমাদের ভাই বোনদেরকে মহানগর থেকে টোকাই ভাড়া করে এনে আঘাত করার সাহস পেয়েছে। তখন এই ভিসি, এই প্রক্টর তারা আমাদের জন্য কিচ্ছু করে নাই, তারা রাজনৈতিক গোলাম হয়েছিল। আমরা এই ক্যাম্পাসে আজকে যেভাবে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা আরো ভবিষ্যতে আমাদের এই স্বাধীনতা বহাল রাখার জন্য ক্যাম্পাসে সব ধরনের লেজুর ভিত্তিক রাজনীতির কবর রচনা করতে চাই। আমাদের এই ক্যাম্পাসে শিক্ষক রাজনীতি থাকবে না, আমাদের এই ক্যাম্পাসে ছাত্রদের কোনো রাজনীতি থাকবে না, আমাদের এই ক্যাম্পাসে রেজিস্ট্রার বিল্ডিং কর্তৃক কোনো রাজনীতি থাকবে না, আমাদের এই ক্যাম্পাসে কর্মচারী কর্মকর্তাদের কোনো রাজনীতি থাকবে না। তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় স্বাধীনভাবে কাজ করবে। আমাদের এই ক্যাম্পাসে যারা ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, সেই সিন্ডিকেটে যারা রাজনৈতিক ফায়দা লুটার মাধ্যমে, ক্ষমতা প্রভাব দেখানোর মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল পরিবেশ পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছে, তাদের সিন্ডিকেট মেম্বারদের সবাইকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। সিন্ডিকেট মেম্বারদের সবাইকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই খুনি ভিসিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। প্রক্টর পদত্যাগ করেছে, সে জানিয়েছে যে ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছে। সে ব্যক্তিগত কারণে পদত্যাগ করতে পারে, কিন্তু ছাত্রদের অধিকার আদায়ের জন্য সে ছাত্রদের পাশে এসে দাঁড়াতে পারে না। সারা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের, শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় না, তাদের রাজনৈতিক কবর রচনা করা শিক্ষার্থীদের দায়িত্ব। আজকে রাজু ভাস্কর্য থেকে আমরা ঘোষণা দিচ্ছি, এই বিশ্ববিদ্যালয়ে কোন ধরনের লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না, চলবে না, চলবে না।
দফা এক, দাবি এক, দফা এক।
এক দুই তিন চার, খুনি ভিসি গদি ছাড়। এক দুই তিন চার, সিন্ডিকেট গদি ছাড়। এক দুই তিন চার, সিন্ডিকেট গদি ছাড়। আমার ভাইয়েরা, আজকে আমরা এখানে জড়ো এসেছি হয়েছি হয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে। আমাদের আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য।